আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখামু আজকে মানে ভুট্টা খেতে নাঙ্গল টানার কারণ কি আর কি। তো আঙ্গুরে গ্রামেরই আঙ্গুরে বাড়ির লগেই তো আমার এক ভাই ভুট্টা খেতে নাঙ্গল টানতাছে। তো ভুট্টা খেতে নাঙ্গল টানলে কি হয় আর না টানলে কি হয় এই বিষয় আমার এই ভাইয়ের কাছে থেকে জানি। আহেন সবাই। ভাই, এনে যে নাঙ্গল টানতাছেন ভুট্টা খেতে, হ্যাঁ, তাতে নাঙ্গল টানলে কি হয় না টানলে কি হয়?
হ্যাঁ, নাঙ্গল টানলে তার মানে এই যে ঘাস আছে, এই ঘাস গোনা সাফ হইতেছে, নিরে নাকাম হয়ে গেছে গা।
হ্যাঁ, এই যে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফেলেছে এখন অল্প কেমন।
হ্যাঁ, ঘাস গোনা সাফ হইতেছে, নিরে নাকাম নাঙ্গল দিয়ে নিরে নাকামও সাফা হইতেছে।
হ্যাঁ, ও তাহলে
নিরে নিয়ে তার মাঝে পানি ঢুকে সার দিমু, আলাইগুলি হয়ে যাবো গা।
এটা তো আর পাঁচন দেন নিয়ে রাখবো না, না?
না পাঁচনের ঠেকা নাই আর।
হ্যাঁ, দর্শকের দেখেন, তার মানে এই যে ভুট্টা ক্ষেতের যেটা আগাছা, আগাছাটা এই যে নাঙ্গল দিয়ে টানাতেই একদম পরিষ্কার আর কি। এই যে এই আগাছাগুলো এই যেটা উঠতেছে এটা মরে যাবো একলাই রোদেই, মানে তারপরে পানি দিয়ে সার দিলেই এই ভুট্টা গাছটা যখন বড় হয়ে যাব তখন কিন্তু আর এই ঘাস তলে পড়ে গেলে এই ঘাস আর ওটা হারবো না।
হ্যাঁ, এই যে হয়ে গেল।
তো এই নাঙ্গলের সিস্টেমটা দেখেন কি সুন্দর, দেখেন এই যে কীভাবে টানতেছে। এভাবে ছাপা করে দিলে মোটামুটি 15-20 দিনের মধ্যে ভুট্টা গাছটা যখন মাটি ছেড়ে উপরে উঠে যাব, মাটিটা যখন শ্যামা পড়বো তখন আর ঘাস বড় হয়ে হারবো না। আচ্ছা, এই ভুট্টাটা গাড়ছেন যেটা কতদিন হয়েছে গাড়া?
17-18 দিন হয়েছে।
ও, কি কি সার দিছিলেন এটা গাড়তে?
মানে উড়িয়া দিছি আর ডিআরপি দিছিলাম।
ও, আর এখন যে মাটি শুকানোর পরে ফিরে পানি দিয়ে আবার সার দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার সার দেবো, আবার উড়িয়া সারটা বেশি সংখ্যা খাড়াই দেবো আর কি।
আবার কি সার দিবেন? ও আচ্ছা আচ্ছা।
ডিআরপির দরকার নাই এখন।
তারপরে এই ভুট্টা গাছের কিন্তু চেহারা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, চেহারা না হলে কোনো যে কোনো একটা মেডিসিন তৈরি করছে, হ্যাঁ, সেই মেডিসিনগুলো দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাছাড়াও চেহারা ভালো হয়েছে। আর তাতে ভুট্টা আপনি কত বছর ধরে করেন?
হ্যাঁ, মোটামুটি 2 বছর ধরে করি।
ও ঠিক আছে। তাতে এটা মোটামুটি আরো একটু বড় বেশি দেওয়া যায়, এটা আরো আগে বলছেন নাকি দু একদিন?
ওইটা একদিন আগে বলছি, তারপরে একদিনে সবটি বলছি।
ও, ওটা কিন্তু নাঙ্গলটা এনে দিচ্ছেন একবার চকচক হয়েছে কিন্তু, না?
হ্যাঁ হ্যাঁ, চকচক হয়েছে নাঙ্গল, ওটা একদিন আগে টানছি।
ও, আর এটাও টানলে এটার মধ্যে যে অল্প ঘাস ভালোই দেখা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস আছে, ও তো এইরকম ঘাস ওটাই আসাল, ওটা সাফা হয়ে গেল ঘাসটি।
ও ও আচ্ছা, এটাও টাইনে দিলে তো এটাও চকচক হয়ে যাবো এটার মতন।
হ্যাঁ, ওটা চকচক হবো।
হ্যাঁ, এই যে দেখা গেছে তো মোটামুটি ভালোই চকচক হইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঘাস তো আছে পুরাই, টাইনা দিলে ওই রকমই হবো একটা।
হ্যাঁ।